আপনি কি রান্না করে খান? ও, আপনার থেকে অনেক কিছু জানতে পারলাম, ভালো লাগলো। আপনি তো ওখানে থাকেন, আপনি অনেক কিছু জেনে গেছেন। আমার ছেলের এই 6 বছর, ঘুমিয়ে আছে এখন। আপনারা ব্রাহ্মণ না? চট্টোপাধ্যায়। আপনিও খুব ভালো। প্রথম দিন কথা বললাম, এত কিছু কথা, এতটা কথা বললেন, এতটা সময় ধরে আমার লাইভটাতে যুক্ত হয়েছিলেন, অনেক অনেক ধন্যবাদ। না না, আমি ব্রাহ্মণ না। আপনি ব্রাহ্মণ না? আপনি তো মনে হয় ব্রাহ্মণ, চট্টোপাধ্যায় দেখছি টাইটেল। আপনার নামটাও সুন্দর, আবার উপাধিটাও চট্টোপাধ্যায়, উপাধ্যায়, এগুলা শুনতে ভালো লাগে। মুখোপাধ্যায়। হ্যাঁ হয়, অনেকে বলে, কিন্তু আমরা না। না, আমরা হলো ব্রাহ্মণে পড়ি না। হ্যাঁ, আপনি তো ব্রাহ্মণ, আপনার এই যে উপাধি থেকে বুঝলাম চট্টোপাধ্যায়। চট্টোপাধ্যায় ভালো লাগে উপাধিটা, এগুলো উপাধি ভালো লাগে। চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, মানে অনেকটা পরিমাণে মানে বড়, ভালো লাগে, বলতেও ভালো লাগে। আমার বাড়ি আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ারে ওখানে বাড়ি, এখানে থাকি আমরা কাজের সূত্রে। এই দুপুরের এই টাইমটাতে ফ্রি থাকি তো, এই সময়টাই তো লাইভ করি। আপনি আমার লাইভে জয়েন হবেন, কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ। কেউ কমেন্ট করছে না। এইটাই আছে, এই নামই আছে। আপনিও নেহাতি ভালো মানুষ একজন, নাহলে কেউ এরকম ভাবে বলতে পারে? আর অনেকক্ষণ ধরে আমার লাইভে যুক্ত আছেন, অনেক অনেক ধন্যবাদ। লাইভ করেছি কয়েকবার, কিন্তু মানে এতটা টাইম ধরে কারোর সাথে মানে কথা বলা হয়নি, কেউ এতক্ষণ লাইভে থাকেনি আপনার মতো করে। আপনার নামটাও মনে থাকবে, আপনার সাথে যা যা কথা বললাম সব মনে থাকবে, আর লাইভটাও তো সেভ হয়ে থাকবে।